শুরুতে একটা কথা বলবো যে অনেকে বলে যে ভাই আসলে ছাড়া লোকাল কোম্পানি নিলে আমরা ঠকবো বা এত কষ্ট করে বাসা বাড়ি তৈরি করি তো এটা আছে কিনা এই জন্য আসলে লোকাল কেবলগুলো গুলো নিতে চায় না তা আমি আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা যেখান থেকে যেই প্রোডাক্ট নেন যদি তার যদি তামা হয় যদি ফায়ার প্রুফ হয় সেক্ষেত্রে আপনার এটা লং টাইম আপনার বিল্ডিং এটা টেকসই আর যদি তার যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা কালার করা হয় সেক্ষেত্রে এটা আপনার লং টাইম টিকবে না এটা নষ্ট হয়ে যাবে তো আমি ওইটাও প্রমাণ করে দিব যে কিভাবে আপনারা দেখে বুঝে শুনে কিনবেন তো আজকে আমি সবগুলো রেট বলবো যেমন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড তামা কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে তামা না বা আমি এই ভিডিওর মাধ্যমে ঘোষণা দিলাম আচ্ছা এই চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করে দিতে চাই যে আমাদের কেবলস নিয়ে যদি কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে যে এই কেবল দিয়ে ওয়ারিং হবে না সেই মিস্ত্রি আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো আমাদের কেবলস হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন প্রতিষ্ঠানে আস এসে চেক করে নেবেন আর যারা প্রবাসী ভাইরা আছে এরা তো আসলে আসতে পারবে না যদি পরিচিত কেউ থাকে পাঠাইবেন প্রতিষ্ঠানে আর তা না হলে বিশ্বাসরূপে নিতে হবে আপনারা ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে চেক করাবেন যে এটা ফায়ার আছে কিনা আর হান্ড্রেড তামা কিনা যদি তামা হয় যদি ফায়ার হয় এই তার একশো বছরের কিছু হবে না আমাদের তার আমরা একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি প্রমাণ করে দিব আজকে তো আমাদের ওয়ান রেট হচ্ছে আপনার রীতিমতো আগের রেডি আছে এটা পনেরোশো টাকা কোম্পানি রেটে থেকে আমরা চল্লিশ দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা আসে হলো হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট যেটাকে বলে তিন বাইশ তারপরে আছে এটার মধ্যে কালার আছে লাল কালো হলুদ যে যেটা নিতে চায় আইপিএস এর জন্য হলুদ লাগে তারপরে আছে হচ্ছে আপনার আপনারা সবসময় মাথায় রাখবেন ওয়ান পয়েন্ট ফাইভ মানে সাতটা আর আট এর হচ্ছে আরি এ থাকবে একটা তামা এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আর আমাদের ওয়ান পয়েন্ট জিরো রেট হচ্ছে বারোশো টাকা ওয়ান পয়েন্ট জিরো টু পয়েন্ট জিরো আছে টু পয়েন্ট জিরো আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের সবগুলোই আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার করা একশো বছর গ্যারান্টি আমি তো আবারও বলতেছি বড় গলায় যে যদি কেউ প্রমাণ করতে পারে যে তার দিয়ে ওয়ারিং চলবে না পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নিয়ে যাবে সে আমার কাছ থেকে আমাদের টু পয়েন্ট জিরো রেট হচ্ছে আপনার দুই হাজার তিনশো টাকা দুই হাজার তিনশো এটার মধ্যে থাকবে হচ্ছে তিনটা তামা এটার ভিতরে তিনটা তামা থাকবে কিন্তু মোটা মোটা গ্যাস থাকবে এবং ফায়ার করা আপনার প্রত্যেকটা তারই ফায়ার করা আমিন ভাই এটা আপনার একবার মোটা মোটা তামা একবার পিওর কপার এখানে কোনো ভেজাল নাই এটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে যাবে আগুনে পড়লে এটা গলে যাবে আমি ওইটা প্রমাণ করে দেখাবো জিরো আর এম মানে বলে রেট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এটা এক কয়েলের দাম সাতাশ আশি টাকা এটা সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আপনার এসি তো এক টন এসি লাগায় কেউ মেন লাইন সার্ভিস লাইন টানে আছে আপনার থ্রি আর এম যেটাকে বলে আপনার সাত উনত্রিশ বা সাত বাইশ এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা পরে আপনার এই সাত বাইশ তার এটা বড় বড় একটা ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন পাঁচ হাজার সাতশো টাকা পড়ে যায় তো আমরা এত কমে কেন দিচ্ছি আমাদের কস্টিং কম আমরা সীমিত লাভে লাভ ছাড়া তার দেই না লাভ করি কিন্তু সীমিত আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন ব্র্যান্ডটা যাতে প্রচার হোক পরবর্তীতে দেখা গেছে আমরা প্রফিটের মাত্রা একটু বাড়ায় দেব কিন্তু আমরা দুই তিন বছর যাবৎ আমরা এই রেডি রাতিছি এবং এখন তো রেডি আছে এর আগে আপনারা দেখেছেন যে আমিন টিভির মাধ্যমে আমরা ভিডিও করেছিলাম তো ওখানে আমরা এই রেটটাই কিন্তু বলে দিয়েছি আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন তারপর আছে আমরা 4RM এটা এসির জন্য মেন লাইনের জন্য এটা আপনার ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা এক কয়েল হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা সাতটা তামা ভিতরে এটা এসির জন্য লাইনেও ইউজ করে তারপর আছে আপনার আর্থিংয়ের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা এটা টাকা একটা তামা থাকবে শুধু আর্থিং এর জন্য ব্যবহার হয় তারপরে আমিন ভাই এখানে আছে ফোর পয়েন্ট এম এটা মেন লাইনে এসির জন্য ব্যবহার করে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আমাদের কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে এম এম কেবল চার হাজার নয়শো আপনার একটা জিনিস সবাই মাথায় রাখবেন আমি এতক্ষণ তোর যা রেট বলছি এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল এম এম কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনার একশো বছর লিখিত আমাদের কাছ থেকে গ্যারান্টি নিয়ে যাবেন কাগজ কলমে যে এটা একশো বছরের যদি আল্লাহ যতদিন হাতে বাঁচা রাখে এটা আপনার তামা হইলে এটা আপনার বিল্ডিং এর বয়সও কিছু হবে না আপনার এই জিনিসটা মাথায় রাখবেন এটা আপনার লোকাল ব্র্যান্ড হয়েছে তাতে কি হয়েছে সবই তো লোকাল ছিল এখন লোকালের থেকে তো মানুষ আস্তে আস্তে নাম প্রচার হয় তাই না এটা হচ্ছে সিক্সার এম সিক্স আর এম রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এটা সিক্সআর এম এটা মেন লাইন টানে এসির জন্য দেয় সার্ভিস লাইন টানে তারপর আছে আমিন ভাই এই যে মোটা তার সেভেন আর এম এটা তো বড়ো বড়ো আসলে মিস্ত্রি যেই ইস্টিমেট দিবে ওই অনুযায়ী আপনার মনে করেন যে মানুষ তার কিনবে এটা দিয়ে বাসা বাড়ি মেন লাইন টানে কেউ মনে করেন যে দূরে থেকে লাইন টাইনে আনবে মেন খাম্বা থেকে টেনে আনবে যার যতটুকু লোট অনুযায়ী সে তার নিবে এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম তারপরে আছে আপনার টেন আর এম আমাদের টেনার এম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আমাদের টেনার এম এই টেনার এম আপনার মেন খাম্বাই থেকে টানবে এটা আপনার মেন লাইনে ব্যবহার হয় টেনার এম টেনার পরে আছে আপনার ষোলো আর এম মানে সাত যেটাকে বলে সাত ষোলো রেট আছে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা সাত এটা বড় বড় কোম্পানি নিতে গেলে আঠাইশ হাজার সাতাশ হাজার টাকা পড়ে যায় কিন্তু আমরা আপনার সাশ্রয়ী রেটে আপনাদের দিচ্ছি সতেরো হাজার পাঁচশো একশো বছরের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট তামা আমি আবার বলতেছি একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এই তার দিয়ে আমার লাইন চলবে না বা আমি ওয়ারিং করতে পারবো না ওই লোকের আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব কিন্তু আমাকে প্রুফ দেখাই দেবো কেন চলবে না ঠিক আছে তো আমি টিভির মাধ্যমে আমি আরেকটি জিনিস দেখাই দিতে চাই অনেকে অনেক কেবলস নিয়ে প্রতারিত হন এই যে দেখেন আমি আসলে ব্র্যান্ডের নাম বলবো না এটা একটা লোকাল কোম্পানি আমি আপনাদের দেখানোর জন্য এই জিনিসটা আমি এখানে রেখেছি যে দেখেন এটা দেখতে দেখা যাবে পুরা পিওর কপারের মতো এই যে আপনারা যারা আসলে কেবলস কিনতে ভয় পান এই জিনিসটার জন্যই যে আমি চাইছি তামা আমার দিয়ে দিচ্ছে অ্যালমুনিয়াম এটা কিন্তু দেখতে সেম তামা সেম তামা এবং ফায়ারপ্রুফ করা কিন্তু এটা দেখেন এটা প্রমাণ কেমনে এটা যখন আমি আগুন দিব এটা কিন্তু আর এই কালার থাকবে না এটা সাদা হয়ে যাবে এবং এটা আপনারা দেখেন গোলে কিন্তু এটা পুরো যাবে একবারে গোলে পুরো যাবে আপনারা দেখেন এটা এই জন্যই আসলে প্রবাসী ভাইয়েরা বা কাস্টমার ভাইয়েরা এটা নিতে ভয় পায় যে আসলে এরকম কেবল গুলো কি পোতার চক্র দিয়ে দিবে কি না আসলে হাতের পাঁচটা আঙুল তো সমান না আর সারা বাংলাদেশে সব দোকানদারও সমান না দেখছেন এটা কি অবস্থা একবারে গোলে একবার সাদা হয়ে পুজা গেছে গা রশির মতন শেষ আর আমি একটা আপনার তামার আমাদের এম এম কেবলসের একটা তামার তার পুরে দেখাই আপনারা দেখেন যে আমার এটা আপনার আগুন লাগায় রাখবেন আগুনে পড়বে না এমন কিছু নাই কিন্তু আপনার ওইটা যে গলে গেছে আমাদের এটা গলবে না আমি ধরেই রাখুন দেখেন তামা হইলে সেটা গলবে না সেটা গলে পড়বে না তামা তামা কালারেই থাকবে তামার কোনো পরিবর্তন নাই তামা যেরকম থাকবে তামা ওরকমই থাকবে দেখছেন এটা লাল হয়ে যাবো গা আবার ছেড়ে দিলে গলছে গলে নাই তো এটা যেরকম আছে এরকম এবং এটা ফায়ার প্রুফ কিনা দেখেন এটা ফায়ার প্রুফ তার কিনা এটা আগুন দিয়েছি আগুন সরাইলাম নিভে গেল আসলে অনেকে ভয় পায় যে এত কষ্ট করে বাড়ি করেছি তার এত টাকা কম দিয়ে লাগাবো পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমি এখনো বলতেছি বড় গলায় বলতেছি যে আমাদের কেবস দিয়ে যদি আপনি ওয়ারিং করেন আপনার বাসা ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিরাপদ আমি এতটুকু আপনাদের ভরসা দিতে পারি যে তার তামা এখানে প্রতারণার কোনো ই নাই আল্লাপাক ব্যবসাকে হালাল করছে হারাম করে নাই তো হালাল ভাবে উপার্জন করার চেষ্টা করি সময়, যাতে আপনার থেকে দুই টাকা নেবো আমি বলে নেবো যে ভাই এটা এই দাম আছে এই দাম দিতে হবে আমাকে কিন্তু আপনার কাছ থেকে আমি দাম বলে আপনাকে ঠকাইয়া আমি খারাপ প্রোডাক্ট দিয়ে দিব এরকম বিজনেস মিলন ইলেকট্রিকের রেকর্ড না ইনশাল্লাহ কোনো সময় ছিলও না আল্লাহর রহমতে কোনো সময় থাকবেও না তা আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সারা বাংলাদেশে আমার কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে আগে ফুল পেমেন্ট করতে হবে না যদি এক লাখ টাকার মালও নেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি নিরানব্বই হাজার টাকা আমি কন্ডিশন করে দিব ওখানে বাকি নিরানব্বই হাজার টাকা আপনারা মাল উঠে নিয়ে যাবেন কেউ দশ হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নয় হাজার টাকা কুরিয়ারের পেমেন্ট করে মাল উঠে নিয়ে যাবেন টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই ভয় নাই আপনারা এত লোক মানে বিশ্বাস রাখতে পারেন